পথে খাটে চলছে যে না জাকাত হইছে জরিমানা লভি লম্পট মার দেবোড়ি পাইছে রে লভি রে আমি দেখতেছি দুনিয়া ঘুরে ভরে গেছে ভন্ড পীরে ধর্ম গানে বিধর্মী কাজ করছে রে ওরে আলেম বিক্রি দিয়া ধন সম্পদ বাড়াইস রে ওরে আলেম বিক্রি দিয়া ধন সম্পদ বাড়াইস রে কিয়ামতি ডালাম তাইস রে ও ভাই কিয়ামতি ডালাম তাইস রে ভাই কিয়ামতি ডালাম দেশে দেশে দেখি আজি জায়েত ওইসো সোপ্রা বাজি করে ঢোল মানুষ পিটাইছে রে করে ঢোল মিথ্যাবাদী সামনের তলে মিথ্যাবাদী ভারী দলে সত্যবাদী পিছন তলে দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে ঘরে

রে গুৰু বিজু বকের দৰে এখন থরে থরে মান্য গণ্য দেশ চাইলা পহলাইছে রে মান জন্ম দেশ সাইলা পহলাইছে রে মান গণ্য দেশ চাইলাপ ওলাইছে রে আসতে বাকি খানে দরজাল তাই ধর্মের এত ভেজাল ইমানদারের তারে ঘৰ একাল পড়ছে রে ইমান তারে ঘর একাল পড়ছে রে

যুবক একজন সামনে আগে আসে মুরব্বীটা ভাবে মনে হয় আমার বোঝা টাকায় দিব এই কই বোঝা লইয়া বাবা কই যাই বাড়ির দিকে যাই আছে না বিড়িটা ধরাইতাম কেয়ামতের নমুনা এগুলো কেয়ামতে আলামত কিন্তু আমি জানি এই অঞ্চলের মানুষ আপনারা খুব ভালো আপনারা খুব ভালো আপনি এমনটা করবেন না এখন শরীরে শক্তি যান এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার সঠিক সময় তার আমার আল্লাহ পাক বলেন যে যৌবন কালে যৌবকান কোলকাল এই যৌবনটা হচ্ছে চল্লিশের আগের যে সময়টা আমার আল্লাহ বলে যৌবনে আমি আল্লাহকে যদি কেউ ডাকে একবার আমি আল্লাহ পাক ওই ডাকে সারা দেই বার আর বৃদ্ধ বয়সে চল্লিশ হাজার বার ডাকলেও একবার আমি সারা দেই কিনা সন্দেহ আছে এবার বলতে পারেন বাবরি সরকার নিজে জুয়ান তো এর লেগে শুধু জুয়ানের পক্ষেই কথা কয় আমাদের পক্ষে কথা বলে না আপনাদের এখন হচ্ছে ফল খাওয়ার সময় আপনি যা জমা রেখেছেন এখন এই সময় এসে বৃদ্ধ বয়সে আপনি সেই ফলটাকে খাবেন জমা রাখতে হবে রঙের জামাই সেই যা কোনো লাভ নাই কামাই না থাকলে কামাই থাকলে জামাই দাম আছে টাকার গায়ে লিখা আছে দেখেন চাহিবার মাত্রই গ্রাহক দিতে বাধ্য থাকিবে সেটা এক টাকা হোক একশো টাকা হোক পাঁচশো টাকা হোক চাহিবার গ্রাহক দিতে বাধ্য থাকবে তাই বলে আমি কর্ম না করে আপনার কাছে যদি টাকা চাই আপনি কোনোদিন আমাকে দিবেন আমি গান গাইতে দাঁড়াইলাম আমাকে ওইখান থেকে এক দাদা এসে পাঁচশো টাকা দিলেন কেন আমি গান গাইতে দাঁড়াইছি আমি আমার কর্মস্থলে দাঁড়িয়ে আছি চাহিবার মাত্রই যদি গ্রাহক দিতে বাধ্য থাকতো তাহলে কেউ কাউকে কখনো খালি হাতে ফিরাইতো না আগে আপনার কর্মটা করতে হবে কর্ম কইরা আপনার এই টাকাটা আপনার সঞ্চয় করতে হবে আপনার ব্যাংকে আপনি একটা অ্যাকাউন্ট করে রাখবেন আপনার টাকা আপনি সঞ্চয় করেছেন আপনি জমা রেখেছেন তারপর কত ডিসিপ্লিনের মধ্যে যে সেই টাকা আপনার তুলান্ত ব্যাংকে যাবেন বৃহস্পতিবার হাফ ডে শুক্র শনি একটা যথেষ্ট সময় ধরে সকাল থেকে বিকেল তিনটা বা চারটা পর্যন্ত ব্যাংক খোলা থাকে তারপর আপনি গেলে আপনারে টাকা চাইলেই দিয়ে দিবে না একটা জমা সিটের বই দিয়ে আপনি জমা দিবেন আর যখন আপনি তুলবেন আপনার টাকা আপনি এরকম একটা কাগজের পাতার মধ্যে অঙ্ক লেখা সিরিয়ালে দাঁড়াইয়া তারপরে সিল সফর নিয়ে আপনার টাকা আপনার হবে পারবেন নিয়ম ছাড়া পারবেন না জমা রাখতে হবে এই দুনিয়াটা হইল অভিনয় মঞ্চ আপনিও আসছেন আমিও আসছি চলে যাব আবার একদিন কিন্তু বেলা শেষে এর হিসাব কিতাব দিতেই হবে অবশ্যই এই দুনিয়া আসছেন এই মুখ টাল্লা পাক আপনাকে দিছে মানুষের নামে দু নম্বর নাম বলার জন্য না এই কানটা দিছে আপনাকে এই কানটা মানুষের দুর্নাম বদনাম শোনার জন্য দেয় নাই এই পাটা আপনাকে দিছে এই পা দিয়ে আপনার পাপাচার ব্যবচার কাজে লিপ্ত হওয়ার জন্য দেয় নাই যতন কইরা দিছে আল্লাহ তোমায় দুইটা কান সেই কান দিয়া শুইন মানুষ আল্লাহ নবীর গান ওরে যতন কইরা দিয়েছে দিছে তোমায় দুইটা কান সেই কান দিয়া শুইন আমার বাহার সারে গুণ গান তুমি শুইন না শুইনো না মানুষ যেই কথা হারাম তুমি শুইনো না শুইনো না মানুষ যেই কথা হারাম মূর্তির মানুষ রাখছে দাম রে মানুষ রাখছে না মূর্তির মানুষ রাখছে নাম রে মানুষ রাখছে নাম ওরে যতন কইরা আল্লাহ চলতে দুইটা পাও ওই পাও দিয়া মাটি মানুষ হাইটা হাইটা যাও তুমি যাইও না চাইও না মানুষ যেই পথে বদনা তুমি যাইও না না মানুষ যেই পথে বদনা তুমি যাইও না চাইও না মানুষ যেই পথে বদনাম মুরতির মানুষ রাখছে নাম দে মানুষ রাখছে নাম মুরতির মানুষ রাখছে নাম দে মানুষ রাখছে নাম আমার আল্লাহ পাক কয় মুরুপিরও কয় দিয়া ধন দেখে মন আবার কাইরা নিতে কতক্ষণ ক্ষমতার অপব্যবহার করা ঠিক না আমার আল্লাহ পাক বলে আমি ক্ষমতা দিতেও জানি আমি ক্ষমতা নিতেও জানি মুরুবি যুবকের ডরে কাপে এখন থরে থরে মান্য গণ্য দেশ ছাইরা পলাইছে রে ওই মান্য গণ্য দেশ ছাইরা রে

তাই সে ভাই ক্যাম তে নাম তাই সে ভাই ক্যামেরা নাম তাই সে মানুষ রে এখন মানুষ রে সুদ ঘুষে মানুষ কে খাইছে রে কেম তে নাম তাই রে ओ भाई क्या मो तेरा लमो तैसे रे ओ भाई क्या मो तेरा लमो तैसे रे